আপনাদের ঈদ উপলক্ষে কম দামে মাল দিয়ে দিচ্ছি, মাত্র প্রাইস হলো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আপনাদের হাজী শের আলী মার্কেট আইসা বললেই হবে, মিলন আঙ্কেলের দোকানটা বলে দি, মানে
কি কো এত সস্তা তোমরা মাল দিতে পারবে?
দিতে পারবো আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে মামুনি, তোমার মা তোমার ঠিকানাটা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, এই তো ঠিক আছে।
হ্যাঁ,
স্ক্রিনের নাম্বার থেকে ফোন দিবে। তোমরা চৌষট্টি তলা কুরিয়ার সার্ভিসে চৌষট্টি তলা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবা?
চৌষট্টি সেলাই। হ্যাঁ,
আচ্ছা মালটা সুন্দর মতো দেখাও। হ্যাঁ এই বিয়স দেখেন আপনারা যারা অল্প দামে ব্যবসা করতে চান, ঠিক আছে, বেকার না থেকে হকার মেলায় বাসায় ফুডে, ঠিক আছে, দোকানে সব জায়গায় ব্যস্ত পারবেন, ঠিক আছে। বেকার না থেকে ব্যবসা করুন, টাকা ব্যাংকে আপনার ব্যাংকে থুয়ে লাভ নাই, ঠিক আছে, বিকাশে নগদে টাকা থুয়ে লাভ নাই, ব্যবসা করুন, ঠিক আছে। বাসায় বসে থেকে মনে করেন প্রতিদিন এক হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে, বাসায় বসে থেকে। মামুনি তোমার এখান থেকে ব্যবসা করতে হলে কত টাকা পুঁজি লাগবে?
মাত্র বারো হাজার টাকা,
কি কও, বারো হাজার টাকা কঠিন ডিসকাউন্ট দাও,
কঠিন ডিসকাউন্ট।
দশ হাজার টাকা মাল নিয়ে দিতে পারবা তো?
হ্যাঁ
মানে দশ হাজার টাকা দুইশো পিস মালের দাম দশ হাজার টাকা, এই তো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি মালটি সুন্দর মতন দেখাও, ঠিক আছে।
এই যে দেখেন, এটা হলো গ্রাউন্ড,
এই দেখেন তো এটা গাউন, ঠিক আছে, এখানে গাউন কামিজ টপ সব থাকবে মিশাতে হবে। মামুনি তোমার এখানে গাউন বেশি না ট ইয়ে কামিজ বেশি?
কামিজ বেশি।
আচ্ছা কামিজটা বেশি, এই তো ঠিক আছে।
হ্যাঁ
মানে বুঝতে পারছি যে হকার মেলায় ফুটে সব জায়গায় বেচতে পারবে। এখানে মনে করেন আমরা সুতি, জর্জেট, লিলেন, পিসলা সব থাকবে, ঠিক আছে, সব ধরনের মাল মিশানো থাকবে, ঠিক আছে। চৌষট্টি জেলায় তারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল দিয়ে থাকে, ঠিক আছে। মামুনি তুমি মাল দিয়ে আবার সুন্দর মতো দেখাও, ঠিক আছে।
দেখেন,
মামুনি তুমি সুন্দর মতো মাল দিয়ে দেখাও। এই দেখেন, ঠিক আছে, এখানে গাউন কামিজ সব ধরনের থাকবে, ঠিক আছে। যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে। ঠিকানা হলো ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে। মামুনি এই মালের দাম তো ফুলে যদি বেচতে চায় তারা কত পাবে? বেচতে পারবে দুইশো তিনশো টাকা বেচতে পারবে।
হ্যাঁ বেচতে পারবে,
আচ্ছা ঠিক আছে। সিরাপাড়া দাগ দিছিল কি তুমি চেঞ্জ করে দিবে?
চেঞ্জ করে দিব একশো পার্সেন্ট।
আচ্ছা সিরাপাড়া একশো পার্সেন্ট শিওর তো? আর যারা আসতে পারবে না তারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে,
আচ্ছা স্ক্যানার মাধ্যমে ফোন দিবে, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে মালের ছবি দিলে ছবি দিবে, ঠিক আছে। তারা চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবে, ঠিক আছে।
মাল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি তোমার ভিউয়ারদের কিছু মাল দেখাও, ঠিক আছে, তুমি তোমার ভিউয়ারদের সুন্দর সুন্দর মাল দেখাও, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ তো তেমন একটা বসতে আছে না তো, তো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন। হ্যাঁ আপনারা চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে। যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে। ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে। তো হ্যাঁ তো এই কথা বলতে পারতেছে না, এই জন্য বেশি আমি কথা বলতেছি, ঠিক আছে। আমার অনেকে বলবেন ইউটিউবার এত বেশি কথা কেন বলে, হ্যাঁ আসলে ইউটিউবারের কোনো দোষ নাই, দোষ হলো মনে করেন যে এই প্রপার্টার নাই, ঠিক আছে, দোকানের মালিক নাই, মালিক নাই এই জন্য আমার ফোন বানাইছে, আমি এই জন্য মনে করেন আমরা ভিডিওটা করতেছি, কারণ যেহেতু দোকানে কেউ নাই, মিলন ভাই গেছে অন্য এক জায়গায় গেছে পার্টির পার্টির সাথে কথা বলতে, ঠিক আছে। তো আরেক তোমার কি আরেকটা দোকান আছে মামুনি না? তো আরেক দোকানে গেছে তোমার আব্বু?
হ্যাঁ, আরেকটা দোকান দোকানে গেছি।
আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি সুন্দর সুন্দর তোমার বিয়েদের মাল দেখাও। এই দেখেন চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন। ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে। ভাই বেকার থেকে লাভ নেই, বেকার থেকে ব্যবসা করুন, ঠিক আছে। ব্যবসার মতো শান্তি দুনিয়াতেই। মিলন ভাই এখানে দশ হাজার বিশ হাজার আট হাজার এই আট হাজার দশ হাজার পিস মাল নিতে পারবেন, নিতে পারবেন। একশো দুইশো তিনশো পাঁচশো হাজার পিস মাল নিতে পারবেন। তোমার বিয়ে এখানে মাত্র একশো পিস মাল নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ, ওই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
একশো পিস মালের দাম কত? একশো পিস মালের দাম মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তো মা পার পিস মালের দাম মাত্র পঞ্চাশ টাকা পিস পাচ্ছে নাকি?
পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে মামুনি, তো তোমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা তোমার ঠিকানাটা আবার একটু বলো,
আমার ঠিকানা হলো ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট, আইসা বলবে বললেই হবে মিলন আঙ্কেলের ই মানে দোকানটা কোথায়।
কোন জায়গায়? এই তো তো বুঝতে পারছি তোমার ঠিকানা হলো ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট শাহঘাট, ঠিক আছে।
হ্যাঁ।
স্ক্রিনের মাধ্যমে ফোন দিবেন, ঠিক আছে। যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন। দেখেন মাল এখানে মিলন ভাইয়ের দোকানে মোট কথা বারো চোদ্দো হাজার পিস মাল আছে, ঠিক আছে। বারো চোদ্দো হাজার পিস মাল আছে, চৌষট্টি জেলায় ওনার কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকে, ঠিক আছে। আমরা ভিডিওগুলো দেখে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। মিলন ভাই এখানে বরকা আছে, ঠিক আছে। তারপরে আছে জর্জেট উন্না, জর্জেট পায়জামা, ঠিক আছে। চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিয়ে থাকে দিয়ে থাকে। এখানে জর্জেট উন্না থাকবে, জর্জেট পায়জামা থাকবে, ঠিক আছে। আপনারা আইসনে মাল নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আপনার যেমন সুবিধা, ঠিক আছে। খালি আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, ভাই আমি আসতেছি, ঠিক আছে। আপনার ফোন দিবেন, কোনো সমস্যা নেই। এখানে কোনো বাটপাড়া সিটারে কোনো কোনো ই নাই, সিস্টেম নাই, ঠিক আছে। আপনারা মাল নিতে পারবেন, বেকার না থেকে ব্যবসা করুন, ব্যবসার মধ্যে শান্তি দুনিয়ার নাই, ঠিক আছে। তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।